ভেবেছিলাম ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটা তাড়াবো, তা আর হলো না।
All right. All right.
কেন ভাই? আর বলবেন না ভাই, আমাদের বংশের সবার সঙ্গে ফেল শব্দটা জড়িয়ে আছে। কেমন করে? আমার বাবা মারা গিয়েছিল গাড়ি ব্রেক ফেল করে, সে খবর শুনে মা হার্ট ফেল করলেন, আর বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন।
Yeah, boy.
মেয়েটা গতবার করলো এসএসসিতে ফেল, আর ছেলেটা এবার করলো এসএসসিতে ফেল। তা আপনার সঙ্গে ফেল শব্দটা কেমন করে জড়িত? আরে ভাই, আমার স্ত্রী তো একটা রাইফেল, কথা বললেই মুখ দিয়ে যেন গুলি ছোড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নামই নফেল। ভাই কিছু মনে করবেন না, আপনার কাছে একটা র্যাফেল ড্রর টিকিট বিক্রি করতে চাই।